হুম সুপ্রভাত সবাইকে তা বলো সকলেই চার দিনের ছুটি কেমন কাটালে আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ বা বাবা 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 তা খুব খরচ করে ফেলেছো বুচি আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ তোমার তো অগুন্তি মোহর সেক্ষেত্রে গুনতে তো হবেই আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম মহারাজ হ্যাঁ ছুটিতে একটু না ঘুরতে গেলে হয় আমি বাড়িতেই ছিলাম বেশি না মহারাজ আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাই মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে বৈদ্য এই ছুটিতে এত জিনিস এনেছে যে হিসেব করেই কাটিয়েছে সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ আমিও এই কদিনে ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেবে করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না ওকে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমই কারণটা কি বুঝতে না তো তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আপনি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন বাড়ান বাড়ান অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি তোমরা সভার কাজের পাশাপাশি উপরিয়ায় ব্যবস্থা করো উপরিয়ায় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ভেবেছি এবার তোমরাও আমার কথা একটু ভাবো আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানেই সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন এ আবার কেমন ব্যবহার কি মহারাজ আপনি এখন এই অসময়ে হ্যাঁ চলে এলাম আর কি সবাই একটু গন্ডগোল হয়েছে তারা বেতন বাড়াতে বলছে রানী যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম তাতে হচ্ছে না আপনি কি বলেছেন শুনি আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে সে কথা শুনে সবাই কি বললেন সবাই আকাশ থেকে পড়লো একটা কাজ করুন না মহারাজ আপনার পশ্চিম দিকের যে মাঠটা রয়েছে সেইখানেই ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না। আচ্ছা তোমার কথাটা মাথায় থাকলো। তবে দুদিন বাদে বলবো। আগে দেখি ওরা কে কি করে। বেশ। গিন্নি? আ, গিন্নি। তুমি শুয়ে আছো। শরীর কি খারাপ নাকি? দেখি দেখি। हेमा, তোমার দাঁত তো জড়ে পড়ে যাচ্ছে। কিছু খাওনি নাকি? আ। আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে কি করে করব বুঝতে পারছি না গো হ্যাঁ রান্না নিয়ে কিছু ভাবো না আমি করে নিচ্ছি তুমি শুধু চুপটি করে শুয়ে থাকো দেখি না সে কি করে হয় তোমার এই রাধা বাড়াও বেশ নেই আরে তোমারও কি জন্ম থেকেই স্বামীর সাথে ঘর করার অভ্যেস ছিল হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরে অভ্যেসটা হয়েছে আমার কথা আলাদা আমি মেয়ে মানুষ বা রে বাহ্ বেটা ছেলে বলে কি রান্নার অভ্যেস তাও আবার কদিনের জন্যে হবে না এইসব একদম বাজে কথা গিনি তাও আমার খারাপ লাগবে এ তুমি এখন তো গিননি শোনো আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাঁট হয়ে খাটের উপর বসে খাবে বিশ্রাম দেবে তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা বলার বলেই দিয়েছি এই যাবৎকাল তোমাদের চোখরই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকব তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হয় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকে উপায় বলতে হবে আচ্ছা দেখছি মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তাকে গোপাল আসেনি কেন তাই তো তালিগড়ি খেয়াল নেই আগে মহারাজ আমি এসেছি কি গোপাল এত দেরি হলো যে তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর তো ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল এই রে

এমন মেয়ে মানুষের কাজ করে আমার সুখ্যাতি পাওয়ার দরকার নেই কি ব্যাপার লানি এমন উদাস ভাবে বারান্দায় দাঁড়িয়ে গোপাল গিন্নির কত ভাগ্য ভালো কেন এই যে সে এমন এক স্বামী পেয়েছে যে তার সব দুঃখ কষ্ট পৌঁছে অ আর তোমার স্বামী বুঝি সেটা না না কিছু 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 সময় সময় না আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে তাই তো আপনি জানতে পারবেন কি জানি তবে চেষ্টা করে দেখতে পারি আমার মনে হয় আপনি আর আপনার সভাসদে মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না এত বড় অপবাদ দিও না গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাঁধতে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় কাজ কি কাজ আপনাকে ওই দিন বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হবে তাতে এনাদের উপায়ও হবে সবার কাজ শেষ করে তারা অনায় আসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন হ্যাঁ দারুণ বলেছে তো আচ্ছা তাই খাবারগুলো কি বানাতে হবে এমন কোনো কথা আছে কি মানে যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদ্দেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থলি করে মোহর দেওয়া হবে রানী তোমার পুস্তকটাকে আরেকটু পরিবর্তন করে দিই সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকের বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় অনেক রকম খাবারের পশ্লা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুথলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার পুরস্কারস্বরূপ পাঁচ হাজারটা মোর পুরস্কার পাবে অতীব উত্তম শুধু শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকে ঘোষণা করে দিন মহারাজ ভাবছি ও যদি দোকান দিই তাহলে আমাকে পুরস্কার দিবে বলো তো রানী তা আমি কি জানি হ্যাঁ তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে মহারাজ আমি তোমাদের সকলের অপ্রিয় আয়ের জন্য একটা পদ ফেলেছি বাহ বাহ কি উপায় আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতীব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতেই প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভা দোকান দিলে আয় হবে বটে আমার ঘোষণা এখনো শেষ হয়নি আমি ঠিক করেছি আমার সহসদদের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা প্রত্যেকে দু থলি করে মোহর আমার তরফ থেকে পুরস্কার পাবে আহা এখনো তো কথা শেষ হয়নি আর যে সভা দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ পাঁচ হাজার মোহর পাবে তার মানে খাবার বেশি বিক্রি করতে পারলে মোহর পুরস্কার আর নিজের হাতে খাবার বানাতে পারলে দুথলি মোহর পুরস্কার আবার নিজে খাবার না বানাতে পারলেও অন্য কারুর সাহায্য নিয়ে অপ্রিয়ায়ের জন্য দোকান দেওয়া যাবে এই মেলা প্রায় মাস খানেক চলবে তাহলে তোমরা কি ভাবছো মানে আমার প্রস্তাবে কি রাজি হবে আমি রাজি মহারাজ আমি দোকান দিতে রাজি যদি হেরেও যাই বাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে বেশ তাহলে সবাই প্রস্তুত হয়ে নাও দিন সাথেকে পরেই শুরু হবে ভোজন মেলা ও হ্যাঁ মনে আছে তো সবার কালকে আমাদের ছুটির দিন রাজসভা বন্ধ হ্যাঁ মহারাজ ني nee, اogدi আরে অগ্নি চলো না হ্যাঁ তাহলে তাহলে তুমি বলছো আমি বেশ ভালো করেই জিলিপি অমৃতি গজা এসব বানাতে পারবো না হ্যাঁ হু হু খুব খুব ভালো করে পারবে আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টকটকে গরম তেলের ভিতরে ভালো করে পেঁয়াজ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই তা হয়ে যায় আর এই ব্যাপারে কৃষ্ণনগরে তোমার মতো পারদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে হয় না ঠিক বলেছো তোমারও যা পেঁচালো মন সেই মনের পেঁচের মতো ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শেখাবে আহা আহা তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই যাকি যাক এই চলো শুরু করে চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম গিন্নির থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু ইস এরকম যদি কোনো যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দমটা শেখো তারপর তুমি ওরকম যন্ত্র আবিষ্কার করো কেমন না মানে ইয়ে কোনো ইয়ে টিয়ে নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছড়ার পাত্র নই কি হে বন্ধু

তা তুমি কি ভেজবে গোপাল ঠিক করেছো কি ঘুম থেকে উঠে সকাল সকাল না বন্ধু কিছু ঠিক করিনি এখনো দেখি কি বিক্রি করি হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করে ফেলো কারণ খুব তাড়াতাড়ি দিন যে ঘনিয়ে এলো গোপাল ভেবেছি চপের দোকান দেব কিন্তু বেসন গুলতে গিয়েই তো কালঘাম ছুটছে আপনার দুই হাতে নিজে এত পাচন গুলেছেন আর এখন বেসন গুলতে গিয়ে না কানে খেলে হবে আমার ভয় করছে গোপাল দেখি তো আমার সামনে আপনি গুলতে বসুন কেমন ভয় লাগে আপনার দেখি গোপাল তুমি পারো বটে একবার হাঁক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্য মশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক ও মুখ ঘুরিয়ে না শোনার ভান করে বসে থাকলে হবে গো এলে মোটামুটি সবার বাড়ি একবার করে ঢু দিয়ে এলাম বুঝলে কিন্নি দেখলাম মোটামুটি সবাই একদম জোর কদমে রান্নার প্রস্তুতি নিচ্ছে তা তুমি কি বানাবে কিছু ঠিক করলে এমনিতে বাড়ি রান্না তো বেশ ভালোই করছো হ্যাঁ সেটাই তো এখনো ঠিক করে উঠতে পারিনি সবাই মোটামুটি সেই গতে ধরা রান্নাই করছে আমায় একটু অন্যরকম কিছু ভাবতে হবে কিন্তু কি খেয়েছিস বলতো ফুচকা আমার বাবা শহরে গিয়েছিল তাই ফেরার পথে ওখান থেকে এনেছিল ঝাল ঝাল ফুচকা জানো তো দাদু এখানকার কেউই ফুচকা তেমন নাম শোনেনি ফুচকার দোকান দিলে কেমন হয় উহুবি ভালো হয় সেইবারে কুকির বাড়িতে গিয়ে খেলো শহর থেকে জামাই এনে চলো অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানায় শিখবে কি করে এখন হাতে চার পাঁচ দিন সময় আছে গিননি শহরে গিয়ে শিখে আসবে কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করবে আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এ খানকার কেউ জানে ওই ফুচকার নাও ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে তা ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলা গাড়ি নিয়ে ফুচকা বিকোতে বেরিয়ে যাব তারপর তুমি আর নেপলা পুটি গুলতে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে দেব দারুন দারুণ জিনিস খাওয়ালে গোপাল অপূর্ব স্বাদ পুটা খাসাও গোপাল শুভেচ্ছা বন্ধু একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য আরে ধুর কি যে বলো তা বিক্রি কেমন হচ্ছে আমার দোকানেও মন্দ নয়

এই এক খেলা গাড়ি ফুচকা না নিমেষেই শেষ হয়ে যাবে দেখে নিও দাদু তুমি হবে সেরা বিক্রেতা দূর বাংলা সেরা বিক্রেতা না সর্বোচ্চ বিক্রেতা দুটো একসাথে বললো কিন্তু মন্দ লাগবে না গুনো গুনো খাজানচি কার কত আয় হলো দেখি এই মন্ত্রীটা হলো 1 2 3 এই সর্বমোট 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরেরজন হলেন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এই সর্বমোট 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে এ কি কপাল এরপর সভা কবি ওনার মোহরের সংখ্যা হলো এক দুই তিন সব মিলিয়ে আটশো পঞ্চাশ মহারাজ ইনিও নিজের হাতে খাবার তৈরি করেছেন তারপর এরপর বৈদ্য মশাই ওনার মোহর হলো এক দুই তিন ছশো ছশো মোহর মহারাজ ইনিও নিজেই চপ বানিয়েছেন এরপর গোপাল মোহর হলো এক দুইতি সা হাজার সা হাজার মুহর মহারাজ তুমাবা সবাজ গোপাল, সভার তুমির বিচেত এই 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 ফলাফল মানি না। কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয়। সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে। মন্ত্রীবসাই। মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্যে মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করিনি আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অকাট্য যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছ যে কিভাবে সততার সাথে পরিশ্রম করি নিজের আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায় সেই জন্যেই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কার তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোড়া গোপাল হয়েছি মোড়া মোড়া